সিনেমা ফলপ, মাস্টার ফলপ। অনন্য মামুন চাপাবাজি কইরা আমাদের হল মালিকের ছবি দিছে, বলছে সুপারহিট সুপারহিট। অনেক আছে ছবির ভিতরে, অনেক কিছু ভালো যাবে, আসলে কিছুই নাই ছবিতে।
এই পরিচালকের পাইলে জোতা দিয়ে দিয়া তারপর আমার টাকাগুলো ফেরত নিতাম।
কেন আসলে
এরকম মানে ছবি চিনে ফেলেছে মুক্তিটা ভাবাই যায়। মুভি বানাইতে হলে আরো কাহিনী যোগ অনুযায়ী চাহিদা বা গল্প অনুযায়ী বানাইতে হয়।
মানে একবার হতাশ করেছে আপনাদের।
এটা মুভি নেই, এসে আপনার ওটিটি প্ল্যাটফর্মে যেগুলো ওগুলো ভালো মানের মুভি, ওগুলোই মুক্তি দেওয়া উচিত।
আসসালামু আলাইকুম। শাকিব খানের সঙ্গে লাগতে এসো না, পালাইবার পথ খুঁজে পাইবা না। বলছিলাম অন্তরাত্মার কথা। অনন্য মামুন এমন একজন লোক, যেই প্লেটে খায় সেই প্লেটটাই নোংরা করে। বা মানে বিস্তারিত বললাম না কিভাবে নোংরা করে। অনন্য মামুন হল মালিকদের বলছে যে সুপার ডুপার ছবি, অসাধারণ ছবি, চাপাবাজি কইরা হল মালিকদেরকে অন্তরাত্মার ধরাই দিছে। কারণ হল মালিকেরা কান্নাকাটি করতেছে। শুধু তো দেখলেন তাদের একটা ভিডিও, আমার কথা না, হল মালিকদের কথা। আরো একটা ভিডিও দেখলেন যে হল থেকে দর্শক বের হয়ে কি বলতেছে, যে পরিচালকরে পাইলে জুতা দিত, জুতা দিয়ে টাকাটা, টিকিটের টাকাটা নিয়ে আসতো। অর্থাৎ দেখেন, একটা ছবি 4 বছরের পুরনো হয়ে গেছে। 4 বছর আগে, কোভিডের আগে একটা ছবি বানাইছে, যেই ছবির গল্প মানে প্রতি মাসে মাসে যেভাবে পৃথিবী পাল্টে যাচ্ছে, সেখানে 4 12 48টা মাস পার হয়ে গেছে। সেই ছবি এই 4 বছর পরে রিলিজ দিলে দর্শকদের তো এরকমই রিয়াকশন হবে, খুব স্বাভাবিক। আচ্ছা, সেটা বড় কথা না, ছবি সে বানাইছে সেটা 4 বছর কেন, 100 বছর পরেও রিলিজ দিতে পারে। কিন্তু শাকিব খানের বরবাদের সঙ্গে ষড়যন্ত্র করে কেন ছবিটা রিলিজ দিতে হইল? যদি শাকিব খানের সঙ্গে বরবাদের সঙ্গে ঠুকাঠুকি করে ছবিটা যদি রিলিজ নাই দিয়ে থাকতো, তাহলে তো এটাও শাকিব খানের একটা ছবি, তাই না? এই ছবি নিয়ে কেন শাকিব খান তার পেজে বা তার ইউটিউবে কেন, তার ফেসবুকে কেন কোনো পোস্ট দিল না? আমার সরল মন জানতে ইচ্ছে করে, আমার সরল মন জানতে চায় শাকিব খান কেন তার অন্তরাত্মা নিয়ে কোনো পোস্ট বা কোনো শেয়ার দিল না, কোনো স্টেটমেন্ট দিল না। তার মানে শাকিব খানের ইচ্ছে ছিল না এই ছবিটা এই মুহূর্তে আসুক। তারপরে সেন্সর বোর্ডের সঙ্গে একটা ঝামেলা পাকানোর চেষ্টা করেছিল অরণ্যবাবুর স্ট্যাটাস দিয়ে কাজী হায়াতের পক্ষে, কাজী হায়াত এই, কাজী হায়াত ওই, তাকে এইভাবে অপমান করা উচিত হয় নাই। আরে বেটা, তার অপমানটা করলো কোথায়? আশ্চর্য।
দিনে দুপুরে সত্য একটা বিষয়, প্রত্যেকটা ক্যামেরা অন, তার গাড়ি সেন্সর বোর্ড থেকে বেরোইছে, তার কাছে জানার জন্য ছেলেপেলেরা দাঁড়াইছে যে কি কারণে সেন্সর দিচ্ছেন না বা কি অবস্থা, রেজাল্টটা কি। এবং কাজী হায়াত সাহেব নিজেই ব্যবহার খারাপ করছে উল্টা এদের সঙ্গে। হ্যাঁ, এটা বলতে পারেন যে সে একজন সিনিয়র ব্যক্তি, তার গাড়ি কেন আটকাবে, তার গাড়ি কেন থামাবে? ভাই, সে কি শেখ হাসিনার চাইতে অনেক বড় কোনো সিনিয়র ব্যক্তি, অনেক অনেক পাওয়ারফুল কিছু, অনেক সম্মানী কিছু? শেখ হাসিনারে বঙ্গভবন থেকে যদি না পালাইতো শেখ হাসিনা, বঙ্গভবনে যায় ওরা ছিঁড়ে মেরে ফেলাইতো ছেলেপেলেরা। সেই রকম তো কিছু হয়েছে, সেরকম কোনো প্রোটেস্ট হয়েছে, সেরকম কোনো চিৎকার চেঁচামেচি হয়েছে, সেরকম কোনো ভাইব ছিল? কিছুই ছিল না। একটা শান্তিপূর্ণ আন্দোলন করছে তারা, তারা শান্তিপূর্ণভাবে কাজী হায়াতকে প্রশ্ন করেছে, তারা শান্তিপূর্ণভাবে কাজী হায়াতকে চলে যেতে বলেছে। হ্যাঁ, ভিড়ের মধ্যে কারো হাত হয়তো গাড়িতে পড়ছে, এটা পড়তেই পারে, স্বাভাবিক, গাড়িতে হাত পড়ছে, সেটা নিয়েও কাজী হায়াত সাহেব রিয়াক্ট করছে যে গাড়িতে কেন হাত দিলি, মানে নোংরা হয়ে গেছে মনে হয়, তার গাড়ি মনে অপবিত্র হয়ে গেছে, এরকম একটা ফিল, অহংকার। তারপরেও ছেলেপেলেরা তাকে সেই বিষয়ে কিছু বলে নাই, বরং ডিফেন্ড করছে যে সরি, কেউ কেউ গাড়িতে হাত দিবা না, এভাবে কথা বলছে। সেইটারে একটা পজিটিভ জিনিসটারে নেগেটিভ দিকে ঘুরাইয়া বরবাদরে যেন না আসতে পারে সেইভাবে চেষ্টা করেছে অনন্য মামুন। আবার মুখে মুখে বরবাদের ইয়ে করেছে, মানে দ্বিমুখী সাপ আছে না, দ্বিমুখী চেহারা, দ্বিমুখী কথাবার্তা, এখানে এক কথা বলবে, ওখানে এক কথা বলবে, অন্তর আর এক কথা থাকবে, এই অ্যাটিটিউড। সে যেভাবে অন্তরাত্মা প্রমোট করছে, আমি এর আগের ভিডিওতে বলছি, বরবাদ নিয়ে সে এত কথা বলে বলে সে জানে ভবিষ্যতে এই জীবনে সে আর শাকিব খানকে পাবে না। সে যে অকাম ঘটাইছে, এই অকামের পরে শাকিব খানের শিডিউল তো সে আর পাবেই না, বরঞ্চ শাকিব খানের লাড়া দিয়া যদি তার কোনো সাড়া পাওয়া যায়, শাকিব খানের লাড়া দিয়া যদি তার কোনো সাড়া হয়, সে সেই চেষ্টায় আছে এখন। সে অন্তরাত্মা রিলিজ দিয়া সে একসাথে কিন্তু দুইটা মানুষের ক্ষতি করলো এই সময় অন্তরাত্মা রিলিজ দিয়ে। এক হচ্ছে শাকিব খানের বরবাদের সঙ্গে লাগতে গেছিল, শাকিব খানের সাথে সম্পর্ক যে খারাপ পর্যায়ে গেছে, তারপর সেটারে কফিনে দিয়া শেষ করে একটা মারছে অন্তরাত্মা দিয়া। দুই, সোহানি হোসাইন তো যাই হোক, ওনারে মানে ফুসলায়া ফাসলায়া সিনেমাটা এই মুহূর্তে দিয়া সোহানির সাথে শাকিব খানের সম্পর্ক নষ্ট করছে। ইন ফিউচারে হয়তো আমরা সোহানির সঙ্গেও শাকিব খানের কোনো সিনেমা দেখতে পারবো না। 3 নম্বর প্রবলেমটা সে করছে, একটা প্রযোজককে সে আবার বাইরে ফেলছে। এই অন্তরাত্মা সিনেমাটা বানাইতে তো কম পয়সা খরচ হয়নি। এই অন্তরাত্মা সিনেমাটা যদি এইভাবে ধরা না খাইতো ঈদে বরবাদের সাথে ফাইট দিয়া, তাহলে ওটিটিতে অ্যাটলিস্ট এই সিনেমাটার একটা ভালো দাম পাওয়া যেত। অন্য কোনো সময় রিলিজ দিয়ে বা এই সেন্সর জটিলতা হচ্ছে এই সময় সিনেমা রিলিজ না দিয়ে, বা শাকিব খানের সাথে পরামর্শ করে যে সিনেমাটা কখন রিলিজ দিব আপনি বলেন। আর shakibkhan যদি তার সিনেমার পোস্ট দিত তার ওয়ালে, তার ফেসবুকে, তার ইউটিউবে, তাহলে সেই সিনেমা ব্যবসা না করলেও সিনেমার পুঁজি উঠে আসতো। যে shakibkhan যদি আওয়াজ দিত, এই সাকিবিয়ান আমার সিনেমা আসছে দেখিস, ঝাঁপায় পড়তো অন্তরাত্মা দেখার জন্য সাকিবিয়ানরা। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেখলাম যে যেহেতু shakibkhan তার সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল হ্যান্ডেলে অন্তরাত্মা নিয়ে কোনো কথা বলে নাই, তাই অন্তরাত্মা তারা দেখবে না, অন্তরাত্মা তারা দেখবে না, দেখবে না তো দেখবে না। আপনারা দেখছেন ভিডিওতে পুরো হল ফাঁকা। আমি যাব, বেরোবো, অন্তরাত্মা দেখি ঢাকায় কোথায় আছে। এবং সিনেপ্লেক্সের মতো জায়গায় অন্তরাত্মা রিলিজ দিচ্ছে, সিনেপ্লেক্স এরকম আহাম্মকি কাজ কেমনে করলো আমি বুঝি না। তারা সিনেমার মেরিট অনুযায়ী নাকি সিনেমা রিলিজ দেয়। তাদের কাছে অন্তরাত্মা দেখে এত ভাল লাগলো। মাঝে মাঝে সিনেপ্লেক্স এত আজগুবি কাজ করে, এত মূর্খের মতো কাজ করে, অবাক লাগে। জঙ্গলির শো দিছে কম, অথচ জঙ্গলির প্রচার প্রচারণায় কিন্তু অনেক বেশি ছিল। জঙ্গলির সিনেমার যদি সময় সাপেক্ষের কথা চিন্তা করা হয়, যে এই সময়ের একটা গল্প জঙ্গলি, কারেন্ট একটা স্টোরি জঙ্গলি, স্ট্যান্ডার্ডের কথা যদি চিন্তা করা হয় সিনেপ্লেক্স স্ট্যান্ডার্ড ছবি জঙ্গলি। তো সেই জঙ্গলিকে তারা শো দিচ্ছে মাত্র মানে দুইটা বা তিনটে এরকম শো দিচ্ছে, দুইটা শো দিচ্ছে, হ্যাঁ সারাদিন এরকম, আবার একটা হইতে পারে, জানি না, একটা হইতে পারে। তো জঙ্গলিকে তারা শো কম দিছে, এইখানে জঙ্গলিকে শো কম দিতে যদি অন্তরাত্মা অফ করে দিয়ে জঙ্গলি শো বাড়াই দিত, আমার মনে হয় তারা প্রফিট বেশি করত। যাই হোক, অনন্য মামুন সিনেপ্লেক্সেও চাওয়াবাজি করছে।
চাপাবাজি করে ঢুকাইতে পারছে অ্যাটলিস্ট। কিন্তু এই সপ্তাহ থেকে আপনারা দেখবেন, পরের সপ্তাহ কি হয়তো 3 দিন পর থেকেই অন্তরাত্মা অফ হয়ে যাবে। সিনেপ্লেক্স আবার সারা সপ্তাহ রাখে না সিনেমা। ওরা যদি দেখে সিনেমা দর্শক দেখছে না, দর্শকদের রেসপন্স খারাপ, ওরা ওই শো অফ করে দিবে। অফ করে দিয়ে যেই শোর ইয়ে বেশি, হাইপ বেশি, সেই শো ওরা চালাবে। মামুনটা কোনোদিন ভালো হয় না। আমার পরিচিত যে কটা মামুন পাইছি ভালো পাইনি। ওই যে একজন মামুনুর আছে, ওই যে ধরা খাইছে কোথায় যায়, হোটেলে হোটেলে যায়, ওই লোকটার নামও মামুন। আবার আরেক মামুনের কথা শুনি, ওই যে শাওন আপার সাথে পিটিস পিটিস করে মনে করেন অনেক কিছু আসে, নিউজ টিউজ আসে, নিউজ মিডিয়া। ইলিয়াস সাহেব আমেরিকায় বসে অনেক কিছু বলে। ওই যে মামুন সাহেব এটিএন বাংলার, এখন কোথাও চাকরি নেই বোধ হয় তার। মামুন নামগুলা এমন কেন? ব্যাপারটা নিয়ে আমি একটা গবেষণা করবো, কি বলেন আপনারা, করবো কিনা? ম দিয়ে একটা গালি আছে এই কারণে না থাক, এসব গালিগালাজ করা ঠিক হবে না। আজকে ঈদের তৃতীয় দিনটা, হ্যাঁ তৃতীয় দিন। সবাই ভালো থাক, সুস্থ থাক। শাকিব খানের সঙ্গে এভাবে আর অন্তরাত্মার এই অবস্থা দেখে মানুষের শিক্ষা হওয়া উচিত যে শাকিব খানের সঙ্গে আর লাগতে আসা যাবে কিনা, শাকিব খানের সিনেমার সঙ্গে আর লাগতে আসা যাবে কিনা। ভাই পুরাই পুরাই অস্থির অস্থির লাগছে। ঠেল্লা ঠুল্লা অনেকগুলা সিনেমা হলে কিন্তু ঢুকাইতে পারছে, অনেকগুলা সিনেমা হলে কিন্তু টোপ হয়, টোপ টোপ দিছে অনন্য মামুন। অনেকগুলা সিনেমা হল কিন্তু নিচে অন্তরাত্মা নিচে। এখন কি করবে তারা ভাবছে অল্প টাকায়, বা হয়তো এমনি দিছে যে তোমরা চালাও, রেন্টাল দেওয়া লাগবে না, প্রফিট শেয়ার হয়ে গেছে, এরকম হইতে পারে। কি পর্যায়ে গেছে আমি জানি না। আমি পরে কোনো একটা হলের সঙ্গে যদি যোগাযোগ হয় যারা অন্তরাত্মা দিচ্ছে তাদের সঙ্গে আলাপ করে দেখবো যে ফ্রি দিছে কিনা। এরকম হইতে পারে যে ফ্রি মানে ষড়যন্ত্র তো রে ভাই, বরবাদ রে সোয়া দেওয়ার ষড়যন্ত্র। যাই হোক, অন্তরাত্মা নিয়ে অনন্য মামুনরা যে ষড়যন্ত্র রচেছিল সেই ষড়যন্ত্রের দারুণ জবাব দিছে বরবাদ। 34টা শো থেকে 42টা শো হয়ে গেছে, আর ওদিকে দাগির 34টা শো থেকে 21টা শোতে টাইম আসছে। বুঝেন, প্রথম দিকে শো বাড়ায় নাই, দর্শকের চাপে, চাহিদার চাপে শো বাড়াইতে বাধ্য হয়েছে। আমি তো Borbaad first day first show দেখছি, গতকাল গিয়েছিলাম দাগি দেখতে, উত্তরা সেন্টার পয়েন্টে গেছি, যমুনা ব্লকবাস্টারে গেছি, ওখানে কোনো জায়গায় টিকিট পেলাম না। দাগি হাউসফুল, জঙ্গলিও হাউসফুল। ভাবলাম যে দাগি না পেলে জঙ্গলিটা দেখি, জঙ্গলিও হাউসফুল। মানে দুইটা তো আমার টার্গেট আছে, দাগিও দেখতে হবে, জঙ্গলিও দেখতে হবে। চক্র তো দেখে বসছি ঈদের আগেই প্রিমিয়ার সাথে। জিন 3 দেখবো না, কিন্তু জিন 3 হাউসফুল। ব্লকবাস্টারে যাই দেখলাম জিন 3 হাউসফুল। আরে ভাই, অবাক হয়ে গেলাম। কিন্তু শাকিব খানের সিনেমায় খুবই বাজে অবস্থা। অন্তরাত্মা, শাকিব খানের অন্তরাত্মা হাউসফুল হলো না। মানে একটা লোককে খুঁজে পেলাম না যে অন্তরাত্মা দেখছে ওইখানে যমুনা ব্লকবাস্টারে। তবে জঙ্গলির দর্শক পাইছি, দাগির দর্শক পাইছি, তাদের সঙ্গে কথা হয়েছে, আমার কাছে ভালো লাগছে সিনেমাগুলো। দেখবো আজকে 11:40-এর 11:30টার টিকিট কেটে নিয়ে আসছি গতকালকে। আজকে গিয়ে দাগি দেখবো এবং আজকে বিকালেই হয়তো আবার জঙ্গলিও দেখবো উত্তরা সেন্টার পয়েন্টে গিয়ে, 5টার শো সম্ভবত। তো অনেকেই আফরান নিশোর যারা ভক্ত আছেন তারা অনেকেই আক্ষেপ করছেন আমি কেন এখনো দাগির রিভিউ দিই নাই। তবে আজকে দাগি দেখার পরে হয়তো রিভিউটা দিব। আর যারা borbad নিয়ে ষড়যন্ত্র করেছেন তাদের চেহারা কল্পনা করে আমি খুব আনন্দ পাচ্ছি। মনে মনে ওই কথাটাই বারবার আসে আমার, ওই গানটা, মেয়েটা খুব মিষ্টি সুরে গানটা গেছে যে তোদের জ্বলবে আমার তাতেই চলবে। গানটার একটু কিছুটা অংশ আমি আপনাদেরকে আমার কন্টেন্টের সঙ্গে অ্যাড করে আমি এখানে বিদায় নিচ্ছি। আপনাদের আজকের ঈদের তৃতীয় দিন খুব সুন্দর কাটুক।
আমায় দেখে জ্বলছে যারা, চাইছি তাদের বলতে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে।